এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো আজ সকাল 7টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে তো ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় ওই 6টা 10-15 মতো হয়ে গেছে। তো আমি তো এত দেরি করে উঠি, মানে ঘুম থেকে উঠি না, প্রায় ওই 5:30, 5টা 5:30টার মধ্যে উঠে যাই। তো আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তো উঠে সকালে ঠাকুর প্রণাম সেরে তো চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, সবটাই অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো এদিকে ছাদে এসে এখন ছাদ বারান্দাটা ঝাঁটিয়ে নিচ্ছি, দুটো বিছানাও গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো ছাদটা ঝাঁট দিয়ে এখন নিচে যাব, তো চান করে আসবো, কারণ আজকে আবার আমাকে বেলদা যেতে হবে। তো সেই কারণেই একটু তড়িঘড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঝাড় দিতে দিতে নিজের পরিচয়টুকু দিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো দেখো, এইদিকে আমি স্নান সেরে চলে এসেছি। তো যেহেতু একটু পরেই বেরোবো, সেই জন্য আর শাড়ি পরলাম না, নাইটিটা একটু পরে নিলাম। তো একটু পরেই তো আবার আমাকে বেরোতে হবে, তো সেই কারণে। আর এখন এই যে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলোকেই এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো এগুলো তো ভেজানো ছিল পুকুরে, তো ধুয়ে নিয়ে এসেছি। আর ওইদিকে যে মশলার ডিবাগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো ভেবেছিলাম আজকে সমস্তটাই গুছিয়ে নেব, কিন্তু আজকে তো আর হলো না, কারণ বাড়িতে তো থাকছি না, আর কখন বাড়ি ফিরবো তারও ঠিক নেই। তো সেই কারণে আর ডিবাগুলো গুছিয়ে রাখা হলো না, ওই গামলা মতোই রেখে দিয়েছি। আর এইদিকে দেখো পিঠেগুলোকে একটু গরম করে নিচ্ছি, কারণ বাসি পিঠে তো একটু শক্ত হয়ে গেছে আর ঠাকুমা তো খেতে পারবে না, তো সেই কারণে একটু গরম করে নিলে পিঠাগুলো কিন্তু নরম হয়ে যাবে। তো সেই জন্য একটু গরম করে নিলাম। আর এইদিকে কিন্তু আমি জলও নিয়ে চলে এসেছি, কারণ ভাতটা বসাতে হবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, প্রায় 8:30 মতো বেজে গেছে। আর আমাকে যেতে হবে 11টার সময় এখানে, মানে ওখানে পৌঁছাতে হবে 12টার সময়, তো 1 ঘন্টা তো হাতে সময় নিয়ে যেতে হবে।
তো সেই জন্য এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এদিকে মুনু আসছে, মুনু তার সেফটি পিনটা খুলতে পারছিল না, তো সেই কারণে আমাকে বলছিল খুলে দিতে। তো ওর সেফটি পিনটা আমি খুলে দিলাম। তো তারপর দেখো এই যে উনুনটা ধরিয়ে দিচ্ছি। তো উনুন ধরাতে তো আমার ভীষণই বিরক্তি লাগে, তো যাই হোক অনেক কষ্ট কষ্ট করে উনানটা ধরালাম। তো ওইদিকে ভাতটা বসিয়ে এখন মশলাগুলো করে নিচ্ছি। মশলা বলতে ডিমের ঝোল করব আর উচ্ছে ভাজা আর একটা ঘন্ট করব। তো সেগুলোরই মশলা কেটে নিচ্ছি, আদা পেঁয়াজ রসুন। তো ইচ্ছে ছিল তোমাদের সাথে রান্নাটা শেয়ার করার, কিন্তু সেটা আর হলো না, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক মশলাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। তো তারপর এখন মশলাগুলোকে বেটে নেব।
আপনার তো এরকম তুলে ঢুকানো, আমি হচ্ছে কি তুলি, হ্যাঁ আমার ওরকম তুলে ঢুকানো, দিয়ে নিচে ঢুকে গেল, হ্যাঁ দিয়ে পুরো ডাঁটা শুদ্ধ সব তুলে নিয়েছে।
এরকম ডাটা শুদ্ধই তুলতে হয় বেটা।
যদি নাই তুলো তাহলেও কিছু হবে না, হ্যাঁ না জেঠিমা?
নাই তুললেও কিছু হবে নি, আর তুললেও কিছু হবে না।
হ্যাঁ
তো এখন আমি তোমাদের দাদা ভাই আর বাবু দুজনের জন্যই খাবার রেডি করে নিচ্ছি। তো বাবুও চলে এসেছে টিউশন থেকে, আর ও যাবে আমাকে ছাড়তে। তো সেই জন্য তাড়াহুড়ো করে ওদেরকেও খেতে দিয়ে দিচ্ছি আর নিজেও একটু খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে আবার রেডি হতে হবে। তো এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বাবু যাচ্ছে আমাকে ছাড়তে। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 11টা বেজে গেছে, আর আমি যাইনি বলে অনেকে আমার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। তো গেলে সবাই একসাথেই যাব। তো সবাই মগরামপুরে আমার জন্য অপেক্ষা করছে।
তো দেখো বন্ধুরা, আমাদের এখন কাজ শেষ, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। হাই হাই করে দাও। আমাদের কাজ কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো।
তো এখন আমরা বাসে উঠে পড়েছি, আর আজকে কিন্তু কপালটা খুব ভালো, কারণ আসার সময়ও সিট পেয়ে গিয়েছিলাম আর বাড়ি ফেরার সময়ও কিন্তু সিট পেয়ে গেছি। তো বাবুকে ওইদিকে ফোন করে বললাম বাস স্টপে আসার জন্য। তো এখান থেকে আমার বাড়ি ফিরতে প্রায় আধ ঘন্টা মতো সময় লাগবে। তো বাবু আসবে আমাকে নিতে।
তো বাস থেকে নেমে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো বাবুকে ফোন করলাম, ও আসছে আমাকে নিতে। তো দেখো মাঝখানে রাস্তা আর দুই ধারে কত সুন্দর পটাশ গাছ, তো দেখতে বেশ ভালোই লাগছে। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন বাজে ওই 3টা 10-15 মতো হবে।
এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে তো শুধু রান্না করে দিয়ে চলে গেছে, এখনও খাইনি কিছু, তো গিয়ে খাবো।
তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ওইখান থেকে তো ফিরে এসে বিকেলে আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। তো ওখান থেকে ফিরে এসেছি প্রায় ওই 3:30 মতো হবে। তো তখনও দেখি তোমাদের দাদাভাই খায়নি। তো এসে দুজনে খেলাম, তারপর খাওয়া দাওয়া করে বাসন কুসন ধুয়ে বিকেলের কাজকর্ম সেরে সোহম এসেছিলো, তো ওকে পড়ালাম। পড়িয়ে উঠে দেখো এখন চলে এসেছি রাতে রান্নাবান্না করতে। তো রাতে রান্নাবান্না সেরকম বিশেষ করছি না, ওই একটু আলু ভাজা আর বাদাম ভাজা করব, কারণ অনেকটা দেরি করে ভাত খাওয়া হয়েছে তো তাই আজকে আর ভাত খাওয়ার কারো ইচ্ছে নেই। আর রুটিও করতে না বললো, তো তাই একটু মুড়ি খাওয়া হবে। আর আজকে না আমাকে ভীষণই ঠান্ডা লাগছে এখন, আর বাইরে তো ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে, তো সেই কারণে আজকে একটু চাদরটা মুড়ি দিয়েছি, নাহলে কিন্তু আমি সাধারণত চাদর গায়ে দিই না, তোমরা দেখেইছো। তো যাই হোক, এই যে দেখো এখানে আলু আর বাদাম ভাজা করে নিচ্ছি তো মুড়ি খাওয়ার জন্য। আর কি বলতো, বাইরে কোথাও গেলে না আমাকে বেশি ক্লান্তি লাগে, আর বাড়িতে থেকে কাজ করলে যতটা না ক্লান্তি লাগে, বাইরে তো আমাকে ভীষণই ক্লান্তি লাগে। তো জানি না এটা কার কী হয়, কিন্তু আমার এরকমটা হয়, প্রচুর ক্লান্তি লাগে। তো রাতের খাওয়া দাওয়া সেরে এখন দেখো প্রতিদিনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। তবে আজকে কিন্তু আর থালা বাসন ধুইতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে আমার বাড়ির ভেতরে তো কোনো রকম কোনো জলের ব্যবস্থা নেই, ধুতে হলে বাইরে যেতে হবে, আর বাইরে এখন বৃষ্টি পড়ছে, তো সেই কারণে আর থালা বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম। তো আজকে আর ধোয়া হলো না, তো কালকে সকালে ধুয়ে নেব। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ব্লগটি দেখছো, তো তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। তো তোমাদের এই ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে আগামী পথটিও পাড়ি দিতে চাই। আর তোমাদের কাছে একটি অনুরোধ যে তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর এইদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরে সমস্ত গ্যাস আর টেবিল সমস্তটাই পরিষ্কার করে নিলাম, কিন্তু থালা বাসনগুলো ধুতে পারলাম না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। তো এই যে দেখো রান্নাঘরটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি ছাদে চলে এসেছি আর চুলটা আঁচড়ে নিচ্ছি। আজকে তো সেই সকালে একবার চুল আঁচড়েছিলাম, তো তারপর তো আর চিরুনি মাথায় দেওয়া হয়নি। তো চুলটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছি আর তার সাথে আমি আমার ব্লগটিও শেষ করছি। তো আজকে ব্লগটি অনেকটি ছোট করলাম, তো কারণ আজকে তো সারাদিন সেইভাবে বাড়িতে ছিলাম না, তো সেই জন্য আর তোমাদের কি দেখাবো, তো সেই জন্য অনেকটা ছোটোর উপরে ব্লগটা রাখলাম। তো জানি না তোমাদের কেমন কি লাগলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।